ফ্যানের দামে এসি, ভালো ফ্যান কিনতে গেলে কিন্তু দশ হাজার পনেরো হাজার টাকা লেগে যায়।
ইনশাল্লাহ। জি জি জি, মাত্র পনেরো হাজার টাকা।
আপনি এসি দিচ্ছেন কত টাকায়? পনেরো হাজারে এসি, ঠান্ডা হবে তো?
জি জি, হ্যাঁ ঠান্ডা হবে এবং এক বছরের কম্প্রেসার গ্যারান্টিও পাবেন, ফ্যান মোটরের গ্যারান্টি পাবেন, আউটডোর ইনডোরের দুই বছর করে।
কোনটা?
এই যে এটা ক্যারিয়ার এসি।
ক্যারিয়ার পনেরো হাজারে।
জি, এটা পনেরো হাজারে।
প্রিয় ভিউয়ার্স, পনেরো হাজারে এক টনের এসি। সামনে যেটা দেখতেছিলাম এটাও এক টন,
সামনে এক টন, এটা আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত থাকবে দোকানে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। ক্যারিয়ার আছে এগুলা দেড় টন পঁচিশ হাজার, ওয়ালপুল আছে, ওই যে জেনারেল আছে
পনেরো হাজারের কয়টা আছে আপনার কাছে?
পনেরো হাজারের আছে, আট দশটা আছে। আর এর অফারে যদি আমি কম কিনতে পারি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
আরো দেবো, মানে বর্তমানে আপনার স্টকে আট দশটা আছে।
জি আছে।
পনেরো হাজারে যদি কেউ এক টনের এসি নিতে চান প্রিয় ভিউয়ার্স, আট থেকে দশটা এসি আছে, যে আগে ফোন দেবে সে আগে পাবে, আর শেষ হয়ে গেলে দিতে পারবে না।
জি জি জি,
যদি সংগ্রহ করতে পারে রুবেল ভাই তাহলে।
না দিতে পারবো না, ও যদি বাজেট আবার বাড়তি থাকলে তারপর দেওয়া যাবে।
আচ্ছা, বাজেট আরেকটু বাজেট বাড়াইলাম,
বাজেট ধরেন জেনারেল এসি বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা হলে আপনাদেরকে এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো।
এক টন জেনারেল এসি এক টন।
এক টন এক বিশ হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলো আমাদের কাছে ব্র্যান্ডের জিনিস তো সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ সবসময় থাকে। আচ্ছা, জেনারেল আছে আপনার কাছে এক টন?
জি ইনশাল্লাহ থাকে। আমাদের এইখানে আছে আপনার জেনারেল।
যদি আমাদের একটু দেখাইতেন জেনারেলের এক টন। প্রিয় ভিউয়ার, যখন চাবেন তখন দিতে পারবেন, যখন।
এটা আপনার এই যে বিশ হাজার টাকা এখনের অফার, যদি না থাকে তখন বাইশ হাজারের বেশি না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এইটা নিলে এখন বিশ হাজারে নিতে পারবে।
বিশ হাজারের জেনারেল অ্যাভেলেবেল আছে, আপনার যতগুলো লাগবে।
জেনারেলে কয়টা আছে আপনার কাছে? বিশ হাজারে কয়টা দিতে পারবেন এখন?
আর পঞ্চাশটা চাইলে পঞ্চাশটাই দেওয়া যাবে।
পঞ্চাশটা চাইলে পঞ্চাশটা, এক টন।
হ্যাঁ, আরেকটা হচ্ছে, হ্যাঁ নতুন মডেল এগুলা, এগুলা বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার।
জি,
আচ্ছা, জেনারেল প্রিয় ভিউয়ার্স বিশ হাজার টাকায়। আর কেরিয়ার যদি নেন তাহলে হচ্ছে মাত্র পনেরো হাজারে, পনেরো হাজারে।
ক্যারিয়ারে যে পনেরো হাজার, যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো তো এক টন, যাদের হচ্ছে রুম একটু বড় এক টনে হবে না।
এক টন। ওই যে দেড় টন আছে আপনার ওয়ালপুল, এগুলো আমেরিকান ব্র্যান্ডের, এটা আমেরিকান ব্র্যান্ড, এটা এটার দাম রাখা যাবে পঁচিশ হাজার।
আচ্ছা, ওয়ার্লপুল, হ্যাঁ হ্যাঁ পঁচিশ, কয় টন?
জি, দেড় টন, জি পঁচিশ হাজার।
দেড় টন পঁচিশ হাজার। আচ্ছা, দেড় টন পঁচিশ হাজার। আর কি আছে যদি একটু দেখাইতেন?
এই যে প্যানাসোনিক আছে আপনার সাতাশ হাজার, আর হচ্ছে গ্রি আছে এটাও সাতাশ হাজার দেড় টন।
সাতাশ, দেড় টন সাতাশ হাজার।
আর প্যানাসোনিক ইনভার্টার আছে এটা, হ্যাঁ এটা চল্লিশ হাজার টাকা রাখা।
প্যানাসনিক ইনভার্টার চল্লিশ হাজার, দেড় টন।
জি, আর জেনারেল লেটেস্ট মডেল আছে এগুলা পঁয়ত্রিশ হাজার রাখা যাবে।
দুই টন দেবেন কত টাকায়?
দুই টন আপনার ক্যারিয়ার এখন বর্তমান বাজার তিরিশ তিরিশ হাজার আছে, এখন আপনাদের জন্য সাতাশ আঠাশের মধ্যে আমি দিয়ে দিব।
সাতাশ আঠাশ,
হ্যাঁ ইনশাল্লাহ ক্যারিয়ার আছে। আর জেনারেল দুই টন, এগুলা দেড় টন, দুই টন, আড়াই টন একই সাইজ।
হ্যাঁ হ্যাঁ
জেনারেল দেড় টনটা রাখা যাবে আপনার বত্রিশ হাজার, দুই টন রাখা যাবে পঁয়ত্রিশ হাজার, আড়াই টন রাখা যাবে পাঁচচল্লিশ হাজার। জি,
পঁয়তাল্লিশ হাজার। এপাশে সিঙ্গার এবং স্যামসাং
সিঙ্গার এটা দুই টন, ওটা রাখা যাবে আঠাশ হাজার। আর স্যামসাং আছে এটা দেড় টন, এটা রাখা যাবে পঁচিশ হাজার।
ক্যারিয়ার দুই টন
ক্যারিয়ার দুই টন রাখা যাবে সাতাশ থেকে আঠাশ হাজার, আঠাশ হাজার।
সাতাশ থেকে আঠাশ। আচ্ছা, এখানে ক্যাসেট এসি দেখতেছিলাম।
এক ক্যাসেট এসি এগুলা জেনারেল পাঁচ টন, তিন টন, পাঁচ টন, আড়াই টন, দুই টন একই সাইজ থাকে।
হ্যাঁ হ্যাঁ
ইনডোর আউটডোর ক্ষেত্রে বড় ছোট আছে।
ইনডোর। আচ্ছা আচ্ছা,
এগুলা রাখা যাবে আপনার পঞ্চান্ন হাজার পাঁচ টন, আর তিন টন রাখা যাবে আপনার পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, দুই টন রাখা যাবে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, আমাদের ফ্যান মোটর গ্যারান্টি থাকবে দুই বছর আউটডোর ইনডোরের, আর কম্প্রেসারের গ্যারান্টি থাকবে এক বছরের।
দুই বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য এক বছরের কম্প্রেসার, এক মাসের কম্প্রেসার গ্যারান্টি, দুই বছরের outdoor indoor fan motor guarantee.
আমাদের এই ভিডিও দেখে আসলে আপনি যে দাম বললেন, এরপরে কি কোনো সম্মানী টম্মানি থাকবে কিনা?
এখানে সম্মান থাকবে শুধু এক টনটা ছাড়া, আর অন্য এসি গুলোতে আপনাদেরকে এক হাজার দুই হাজার টাকা অনার করতে পারবো।
এক দুই হাজার টাকা করে ছাড় দিয়ে দেবেন আরো।
জি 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 ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আর কে এয়ার কন্ডিশনে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রুবেল ভাই,
আপনাদের জন্য আরো অফার থাকবে, যখন আমি অতিরিক্ত মাল পাচ্ছি এখন আপনাদেরকে আরো কম রেটে যদি পারি সম্ভব হয় আমি দিব দুই লক্ষ পঁচাশি হাজার। এগুলো হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি মাত্র সত্তর হাজার, ষাট হাজার এরকম।
দুই লক্ষ পঁচাশি
মিডিয়া এসি মানে ফ্লোর টাইপ, যারা ফ্লোরে লাগায় বিদেশে বেশি, এগুলো বাংলাদেশে খুব কম।
মিডিয়া, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি চাইলে এগুলো নিতে পারবেন। পাঁচ টন এগুলো আপনার পড়বে পাঁচচল্লিশ হাজার করে।
পঁয়তাল্লিশ হাজারে।
যে কোনো ব্র্যান্ডের এসি পাবেন, আউটডোর ইনডোর, যদি কারো যদি প্রয়োজন হয় ইনডোর লাগবে ইনডোর দেওয়া যাবে, কারো যদি আউটডোর প্রয়োজন হয় আউটডোরে দেওয়া যাবে।